أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب، وحسن الربيع وماء المطر.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। প্রিয় দেশবাসী, এই ভূখণ্ডের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে বিশেষ একটি বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহর পথের দায়ীদের দায়িত্ব হল মানুষের সামনে সত্যকে স্পষ্টভাবে প্রকাশ করা, হককে জাহির করা এবং কোনো নিন্দুকের নিন্দার পরোয়া না করা। একই সাথে দায়ীদের দায়িত্ব হল দিকভ্রান্ত অবস্থায় মানুষকে সঠিক রাস্তা চিনিয়ে দেয়া। আমি আমার সীমিত সামর্থ্য অনুযায়ী এই গুরুদায়িত্ব পালনের চেষ্টা করছি। অতঃপর সত্য স্পষ্ট হয়ে যাবার পরও যদি কেউ তা প্রত্যাখ্যান করে, তবে মহান আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করতে হবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন। খুনি মোদি এবং হিন্দুত্ববাদী শক্তিকে খুশি করতে গিয়ে হাসিনা সরকার হাজার হাজার আলিমকে গ্রেফতার করেছে। বিভিন্ন ইসলামী বক্তা ও দায়ীকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। নির্যাতনের ফলে একজন আলিম মাওলানা ইকবাল হোসেন বন্দী অবস্থায় মারা গেছেন। দেশে এক ত্রাসের রাজত্ব কায়েম হয়ে আছে। গুম, খুন, নির্যাতন ও দুর্নীতি নামের ডাকাতি সীমা ছাড়িয়ে গেছে। একদিকে ইসলাম ও মুসলিমদের আক্রমণ করা হচ্ছে, মিথ্যাবাদী মিডিয়াকে দিয়ে আলিমদের চরিত্র হননের জঘন্য মিথ্যাচার করানো হচ্ছে। অন্যদিকে দেশে জেনা ব্যভিচার, অবাধ যৌনতা, পতিতাবৃত্তি, লাম্পট্য, মাদকাসক্তি অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। দেশের তরুণ সমাজ একদিকে LSD, মদ, গাঁজা, ইয়াবা, অন্যদিকে লাইকি, টিকটক, বেগর নেশায় আসক্ত। ইমানদার মানুষ এক অনিশ্চয়তার ভেতর দিন কাটাচ্ছে। তাদের মনে প্রশ্ন, এই জুলুমের শেষ কোথায়? এই পরিস্থিতিতে করণীয় কি? মুক্তি কোন পথে আসবে? এই বিষয়গুলো নিয়েই আজ সংক্ষেপে কিছু কথা বলবো। বর্তমান অবস্থাকে বুঝতে হলে ইমানদার মুসলিম আলিমগণ এবং দ্বীনের দায়ীদের উপর হাসিনা সরকার যে তাণ্ডব চালাচ্ছে, এই বিষয়টির বাস্তবতা আমাদের বুঝতে হবে। মূল কথা হলো, হাসিনা, তার সরকার এবং তার প্রশাসন হল ভারতীয় হিন্দুত্ববাদের গোলাম। এই বাস্তবতাকে যে বুঝে না, সে বাস্তবতাকে বুঝতে সক্ষম না। হাসিনা নিজে ভারতের গোলাম, আবার প্রশাসনের ভেতর প্রত্যেক পর্যায়ে আছে হিন্দু ও ভারতীয় এজেন্টদের অবস্থান। মিডিয়া জগতেও রয়েছে তাদের নিয়ন্ত্রণ। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা যখন গুজরাটের কসাই মোদির বাংলাদেশ আগমনে বিরোধিতা করল, তখন হিন্দুত্ববাদী শক্তি খেপে গেল। এই কারণেই তারা তাদের গোলাম হাসিনাকে নির্দেশ দিল আলেম ওলামা এবং দ্বীনের দাঈদের বন্দী করতে, তাদেরকে কোণঠাসা করতে। আর তাগুত হাসিনা তার প্রশাসনকে দিয়ে সেটাই করেছে এবং করে যাচ্ছে। মূলত এইসব কর্মকাণ্ড হল দিল্লির দাসত্বের ফল। শেখ হাসিনা মূলত এক সুযোগ সন্ধানী রাজনীতিবিদ। সে শুধু ক্ষমতা চায় এবং ক্ষমতাই বুঝে। তার কোনো নির্দিষ্ট আদর্শ নেই, কোনো নীতি নেই। সে পূজা মণ্ডপে গিয়ে দুর্গার বন্দনা করবে, আবার মসজিদ উদ্বোধন করবে। কিন্তু ভারতীয় হিন্দুত্ববাদী শক্তি তীব্রভাবে এই ভূখণ্ডের তাওহীদি জনতা ও আলেম ওলামাকে ঘৃণা করে। আর হাসিনা যেহেতু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতের উপর নির্ভরশীল, তাই ভারতের সব নির্দেশ মানতে সে বাধ্য। ভারতের হুকুমের বাইরে যাবার সাহস ও মুরদ কোনোটাই তার নেই। কাজে আমাদের বুঝতে হবে যে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে তাগুত হাসিনা যে তাণ্ডব চালাচ্ছে তার মূলে আছে হিন্দুত্ববাদী শক্তি। হাসিনা হুকুমের গোলাম মাত্র। প্রিয় ভাই বোনেরা, একই সাথে এটাও বোঝা যাচ্ছে যে তাগুত হাসিনা সরকারের এসব পদক্ষেপ তাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। বিগত বছরগুলোতে কওমি সনদ সহ কিছু বিষয়কে ব্যবহার করে এই সরকার দিনদার শ্রেণী এবং আলিম উলামাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। তারা বোঝাতে চেয়েছিল তারা মুসলিম, তারা ইসলামের প্রতি বিদ্বেষ রাখে না। দুঃখজনকভাবে তাগুত হাসিনার এসব চালে অনেকে বিভ্রান্ত হয়েছিল। কিন্তু এখন আলেম ওলামা সহ সাধারণ মানুষের সামনে এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে হাসিনা এবং তার প্রশাসন ইসলামের শত্রু এবং মালাউনদের এজেন্ট। মোদির মন রাখার জন্য তারা ২০ জনের বেশি মুসলিমকে হত্যা করেছে এবং ২,০০০-এর বেশি আলেম ওলামাকে গ্রেফতার করেছে। খোদ আওয়ামী লীগের লোকজনের মধ্যে যারা বিবেকবান তারাও এই বিষয়টি উপলব্ধি করে আওয়ামী লীগের কাছ থেকে দূরে সরে আসছে। যে বিষয়টি দীর্ঘদিন ধরে বক্তব্য, লেখনী, ভিডিও ইত্যাদির মাধ্যমে মানুষকে বোঝাতে হতো, ইমানদার মুসলিম ও আলেম ওলামার বিরুদ্ধে চালানো তাণ্ডবের মাধ্যমে হাসিনা সরকার নিজেই তা প্রমাণ করে দিয়েছে। আর এর মাধ্যমে বিশুদ্ধ তাওহীদপন্থী কাফেলার দাওয়াত ও পদ্ধতি যে সঠিক তা প্রমাণ হয়েছে। কারণ দীর্ঘদিন ধরেই আমরা এই বিষয়ে বাংলার মুসলিমদের এবং সম্মানিত আলেম শ্রেণীকে সতর্ক করে আসছিলাম। যে বিষয়ে সতর্ক করেছিলাম তার কিছু বাস্তব রূপ আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত আলিমগণ এবং তালিবুল ইলমদের প্রতি আমি বলতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন দ্বীনের পক্ষে কথা বলা নিয়েই ওদের সমস্যা, মুসলিম পরিচয় নিয়েই তাদের সমস্যা। তাদের সমস্যা কোনো নির্দিষ্ট দল, সংগঠন, মাযহাব, মাসলাক কিংবা মানহাজ নিয়ে না। তাদের এবং তাদের মনিব মালাউনদের সমস্যা ইসলাম নিয়েই। জঙ্গি, সন্ত্রাসী, উগ্রবাদী এগুলো এদের বানানো মিথ্যা লেবেল। দিন ইসলামের অবস্থান থেকে তাদের জুলুম ও কুফুরের বিরুদ্ধে মুখ খুললেই সেটাকে তারা সন্ত্রাস এবং সেই বক্তাকে জঙ্গি বলবে। কোনো অবস্থাতেই তাদের সাথে আপোষ কিংবা সহাবস্থানে যাওয়া সম্ভব না। হিন্দুত্ববাদীরা ইসলামের কোনো কিছুই সহ্য করবে না, আর হিন্দুত্ববাদীরা যা বলবে হাসিনা তাই করবে। তাগুত হাসিনাকে সন্তুষ্ট করতে চাইলে মহান আল্লাহকে অসন্তুষ্ট করতে হবে। তাগুত হাসিনার আনুগত্য করতে হলে মহান আল্লাহর অবাধ্য হতে হবে। তাগুত হাসিনার সাথে সহাবস্থান করতে গেলে ইমানের সাথে কুফর এবং তাওহীদের সাথে শিরকের সংমিশ্রণ করতে হবে।
এই বাস্তবতা উপলব্ধি করুন। 20 বছর আগের প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপট এক না। 10 বছর আগের রাজনীতি আর আজকের রাজনীতি এক না। এই বাস্তবতাগুলো বোঝা আমাদের জন্য আবশ্যক। হে আলিমগণ, তাই সাধ্য মতো হক জনগণের সামনে তুলে ধরুন। এটি মহান আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর দায়িত্ব। আর যদি কারো পক্ষে হককে স্পষ্টভাবে উচ্চারণ করা সম্ভব না হয়, তাহলে অন্তত বাতিলের পক্ষে সাফাই গাইবেন না, জালিমের পক্ষে বক্তব্য দিবেন না, তাগুতের পাশে অবস্থান করবেন না, কারণ তার পাশে আপনাদের অবস্থানকে পুঁজি করে তাগুত মুমিনদেরকে ধোকা দিবে। আমার প্রিয় মুসলিম ভাই বোনদের প্রতি বলতে চাই, মুসলিম ঐতিহাসিকগণ বলে থাকেন, মহান আল্লাহ যখন কোনো পরিণতি চান তখন তিনি সেটার প্রেক্ষাপট তৈরি করে দেন, তিনি মঞ্চ প্রস্তুত করেন। বাংলাদেশ এবং উপমহাদেশের গত কয়েক বছরের ঘটনা প্রবাহের দিকে গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে মহান আল্লাহ এই অঞ্চলে এক পরিবর্তনের প্রেক্ষাপট তৈরি করছেন এবং এটা এই ভূখণ্ডেও হচ্ছে। পরিবর্তন আসার একটি শর্ত হল সত্য স্পষ্ট হয়ে যাওয়া, ঈমান ও কুফরের ঘাঁটি আলাদা হওয়া, মুমিন ও মুশরিকদের তাঁবু আলাদা হয়ে যাওয়া। বাংলাদেশে এই মেরুকরণটি ঘটছে। একদিকে ওইসব মানুষ জড়ো হচ্ছে যারা দ্বীন ইসলামকে আঁকড়ে ধরতে চায়, খোদ আওয়ামী লীগ থেকে বের হয়ে মানুষ ঈমানের দলে আসছে। অন্যদিকে জড়ো হচ্ছে কাফির, মুশরিক এবং তাগুতের অনুসারীরা, ওইসব মানুষ যারা নিজেদের খেয়াল খুশি এবং কামনা বাসনাকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে। বড় পরিবর্তন আসার আগে এই ধরনের মেরুকরণ আবশ্যক। আর মহান আল্লাহর কি কুদরত, তাগুত সরকার নিজের হাতেই এই মেরুকরণ ঘটাচ্ছে, এই মেরুকরণের গতিকে তীব্র করছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, তাই হতাশ হবার কিছু নেই। জুলুমের মাত্রা যত বাড়ছে ততই পরিবর্তনের পদধ্বনি জোরালো হচ্ছে। তাগুতের একের পর এক ভুল পদক্ষেপের পরই পরিবর্তন আসে, বিপ্লব আসে। তাই সাময়িক কষ্ট হলেও আমাদের দায়িত্ব হলো সবর ও হিকমার সাথে পরিস্থিতিকে কাজে লাগানো। একই সাথে আমাদের দায়িত্ব হলো বন্দি আলিম ও দাঈদের পক্ষে কথা বলা, তাদের ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আমরা পাশে দাঁড়ালেই তারা হককে আরো জোরালোভাবে তুলে ধরতে পারবেন, আর তারা হক প্রচার করলেই দিকভ্রান্ত সমাজ আলোর দিশা পাবে। তাই তাদের পাশে দাঁড়াতে হবে। নিজেদের মধ্যে সংকীর্ণ দলবাজি এবং অপ্রয়োজনীয় তর্ক থেকে বিরত থাকতে হবে। দিন কায়েমের সংগ্রামে যুক্ত ভাইদেরকে আমরা বলতে চাই, দিন ও কওমের খাতিরে এখনই সময় সম্পূর্ণভাবে নিজেকে দাওয়া ও প্রস্তুতির ময়দানে নিয়োজিত করার, উপযুক্ত পরিস্থিতিকে কাজে লাগিয়ে এই বাস্তবতাগুলো মানুষের সামনে তুলে ধরার। তাই আমাদেরকে বিশুদ্ধ তাওহীদ, শরিয়া প্রতিষ্ঠা, আল ওয়ালা ওয়াল বারার দাওয়াকে ব্যাপক করতে হবে। কোনো দল বা সংগঠন না, তাওহীদ, জিহাদ এবং মিল্লাত ইব্রাহিমের দাওয়াকে সকলের কাছে পৌঁছে দিতে হবে। দ্বীনি বিপ্লবের জন্য আত্মত্যাগ ও কোরবানির মনোভাবকে সর্বাত্মকভাবে আঁকড়ে ধরতে হবে। বিজয় সাহসী ও আত্মত্যাগীদের জন্যেই। এখন যত আন্তরিকভাবে, যত গভীরভাবে পরিশ্রম করা হবে, ফসল তোলার সময় তত দ্রুত আসবে। সবশেষে সম্মানিত আলিম উলামা সহ সকল দ্বীনি ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, বর্তমান পরিস্থিতি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। গতানুগতিক রাজনীতি, গতানুগতিক ইসলামী সংগঠনগুলোর ব্যর্থতা এখন পরিষ্কার। যদিও এই সংগঠন এবং দলগুলো ন্যাক উদ্দেশ্য নিয়ে তৈরি করা, কিন্তু কিছু সামাজিক সংস্কার ছাড়া ঈমান ও কুফরের সংগ্রামে এই সংগঠনগুলো কোনো মৌলিক ভূমিকা রাখতে সক্ষম না। এই ভূখণ্ডের নির্যাতিত মুসলিমদের সামনে কোনো সুনির্দিষ্ট সিয়াসি এবং বিপ্লবী পরিকল্পনা উত্থাপনে এই সংগঠনগুলো প্রস্তুত না। বরং এই সংগঠনগুলো সব সময় তাগুতের নাগালের ভেতরে, অনেকটা তাদের করুণার উপর নির্ভর করে অবস্থান করে। তাগুতের যখন ইচ্ছা হয় সেসব সংগঠনকে ভেঙে দেয়, নেতাকর্মীদের বন্দী করে এবং বছরের পর বছরের পরিশ্রমের ফসল একদিনে কেটে নিয়ে যায়। কাজে এই ভূখণ্ডের মুসলিমদের নবজাগরণের জন্য ইসলামের বিজয়ের কাজে যদি আমরা সামিল হতে চাই, তাহলে এমন কাফেলায় যুক্ত হতে হবে যাদের উপযুক্ত পরিকল্পনা ও পদ্ধতি আছে, যারা হকের সাথে আপোষ করে না, যারা নববী মানহাজ অনুসরণ করে। একই সাথে আমাদের ওইসব ভুল পথ থেকেও সতর্ক হতে হবে যেগুলো আমাদের কেবল তিক্ত স্বাদ আস্বাদন করাবে। উদাহরণস্বরূপ তালেবান আন্দোলনের কথা চিন্তা করুন। সুপার পাওয়ার আমেরিকা সন্ত্রাসী নাম দিয়ে তাদের আক্রমণ করেছিল, তাদের নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছিল। আজ সেই আমেরিকা তালেবানের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। যাদেরকে এক সময় সন্ত্রাসী বলেছিল, আজ তাদের সাথে আলোচনায় বসেছে। কেন? নিজেকে প্রশ্ন করুন। আসলে অধিকার কখনো হাত পেতে পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। সম্মান কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। আপনি শক্তি অর্জন করুন, দেখবেন আজ যারা জঙ্গি বলে আপনাকে জেলে ভরছে, কাল তারাই আপনার সামনে নতজানু হবে, আপনার সাথে আলোচনা করতে চাইবে, আপনার সাথে চুক্তি করে বাঁচতে চাইবে। মহান আল্লাহ আমাদের সম্মান, মর্যাদা ও বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে শর্ত হল তার নবীর পথ অনুসরণ করতে হবে, তার নবীর পদ্ধতি অনুসরণ করতে হবে। আফগানিস্তানে এই পদ্ধতি অনুসরণ করা হয়েছে, তাই সম্মান, মর্যাদা এবং বিজয় এসেছে। যদি বাংলাদেশে, যদি ভারতীয় উপমহাদেশে এই পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করা হয়, তাহলে সম্মান, মর্যাদা এবং সাফল্য আসবে। এটাই আমাদের রবের প্রতিশ্রুতি এবং নিশ্চয়ই আমাদের রব প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।